কলেজ ক্যাম্পাসে বিয়ের আসর, নয়া বিতর্কে কাকদ্বীপ সুন্দরবন মহাবিদ্যালয়, নতুন করে তোলপাড় রাজনৈতিক মহলে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সুন্দরবন মহাবিদ্যালয় একটি উজ্জ্বল শিক্ষা প্রতিষ্ঠান, অথচ এই কলেজ ক্যাম্পাসের মধ্যেই নাকি মাঝে মধ্যে বসে বিয়ের আসর। অভিযোগ, কিছুদিন আগেই কলেজ চত্বরে এক বহিরাগতর বিয়ে হয়েছে, যে কলেজের প্রাক্তন ছাত্রনেতা বর্তমানে বিধায়ক মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ বলে পরিচিত। শুধু তাই নয়, মন্টুরাম পাখিরা কাকদ্বীপ কলেজ পরিচালন সমিতির চেয়ারম্যান পদে রয়েছেন। অভিযোগ উঠছে তার মদতেই কলেজ চত্বরে বসানো হয়েছিল বিয়ের আসর। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবি, যা কাকদ্বীপের বর্তমান জিএস এর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করা হয়েছে। কিভাবে সামনে এলো ঘটনা? এই বিয়ের ঘটনার অভিযোগের স্বরূপ কলেজেরই এবিভিপি ছাত্রনেতা। যদিও ঘটনার পরিপ্রেক্ষিতে অধ্যক্ষ শুভঙ্কর চক্রবর্তী জানিয়েছেন, দক্ষিণ দিকের পাঁচিল নিচু, সেই পাঁচিল থেকে নেমে এসে বিভিন্ন ছেলেমেয়েরা বিভিন্ন সময় এরকম ঘটনা ঘটেছে কিনা দেখতে হবে। প্রিন্সিপাল আরো বলেন, তিনি শুনেছিলেন বিয়ে বাইরে হয়েছে, বর বউ কলেজে এসেছিলেন দেখা করতে। শোনার পর স্থানীয় প্রশাসনকে তিনি জানিয়েওছিলেন, কিন্তু তারপর এই প্রসঙ্গে কাকদ্বীপের বিধায়ক তিনি বলছেন তিনি জানেন না, তার অবগত নেই। এবিভিপি নেতা নিপুণ দাস বলেন, ইউনিয়ন রুমে গিয়ে বিয়ে, এটা কি মানা যায়? ওটা তো শিক্ষা প্রতিষ্ঠান, বাইরে বিয়ে হয়েছে কিনা সেটা বলা যাবে না। তবে দেখা হচ্ছে ইউনিয়ন রুমের সামনে মালাবদল হয়েছে। কলেজের অধ্যক্ষ শুভঙ্কর চক্রবর্তী এই ঘটনার কথা স্বীকার করে বলেছেন, তিনি বলেন, যেদিন ঘটনাটা ঘটেছে আমি তখন কলেজে ছিলাম না। বিকেল পাঁচটার পর জানতে পারি। নিরাপত্তা রক্ষীকে সঙ্গে সঙ্গে বলি গিয়ে দেখতে। নিরাপত্তা রক্ষী বলেছিলেন কেউ রয়েছে, বিয়ে করে ঢুকেছে, হুল্লোড় করেছে, ওদের বেরিয়ে যেতে বলেছিলাম, সামনের গেট খুলতে বারণ করেছিলাম।
কলেজে এই যে যেগুলো আপনারা বলছেন, বিবাহ বসছে, মদের আসর বসছে, আশা করি কাকদ্বীপের যিনি বিধায়ক আছে সে ইনি সেগুলো জানে। কারণ কিছুদিন আগেই কাকদ্বীপে এক ছাত্র নেতাকে আমরা দেখতে পেয়েছিলাম, বাংলাদেশি ছাত্র নেতা, তো তার সঙ্গে আমাদের কাকদ্বীপের বিধায়কের সরাসরি ছবি দেখেছিলাম। তো আশা করি এগুলো যা হচ্ছে বিধায়কের মদতে হচ্ছে এবং বিধায়ক সব কিছুই জানে। আর পশ্চিমবাংলার কোনো কলেজ তো আজকের আর কলেজ নেই, সবই তো পার্টি অফিসে পরিণত করেছে তৃণমূল সরকার। তো সেই পার্টি অফিসের ভিতরে ওরা যা করে কলেজের ভিতরে তাই করছে, ছাত্রছাত্রীদের সঙ্গে অভদ্র ব্যবহার করছে আর সব কিছুই করছে।
কিন্তু দেখা যাচ্ছে সেখানে কলেজে কোনো ছাত্র নয়, সে বহিরাগত। কিভাবে বিয়ে করতে পারে কলেজের ভেতরে?
তৃণমূল সরকারের আমলে সব পারে। ল ল কলেজের মধ্যে যদি একজন ল আইন একজন ল শিক্ষার্থী যদি রেপ করতে পারে, ওরা গ্যাং রেপ করতে পারে, তাহলে এটা তো করা ওদের কাছে কিছু কোনো বিষয় না।
কি নাম?
স্বপ্নময় সাহা।
গণবিবাহ হচ্ছে, ছাত্রছাত্রীদের নিয়ে সেখানে বিয়ে চলছে, সেখানে পার্টি চলছে, মদ খাওয়া চলছে। তো এ তো তো কলেজের পরিবেশ নষ্ট হচ্ছে, কি বলবেন?
শুনুন, ব্যাপারটা হচ্ছে আমি তো এই কলেজে মোটামুটি চার পাঁচ দিনই থাকি এখানে, যেহেতু আমার বাড়ি হচ্ছে কলকাতায়, তো এই যেরকম আমার এখানে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া আছে, আমি এই সপ্তাহটা পুরোটাই আছি। মাঝে সাঝে কলকাতায় যখন কাজ থাকে তখন যাই। এখন আমি সাধারণত যে আমাদের একটা ডিবি থেকে একটা ইনস্ট্রাকশনই দেওয়া আছে কলেজের আমাদের যে সিকিউরিটি, সেটা কিন্তু আমাদের কোনো ইয়ে থেকে না, আমাদের কলেজের কোনো ইয়ে নয়, এমপ্লয়ি নয়, ইনি হচ্ছেন একদম এজেন্সি থেকে নেওয়া। তো এজেন্সিকে আমি বলে রেখেছি, বলা আছে এবং চারদিকে আমাদের সিসিটিভি আছে যে কেউ ছটার পরে কলেজ প্রেমাইসেসের মধ্যে ঢুকবে না। এখন আমাদের একটা অসুবিধা এই কলেজের আছে, যেটা আমি অনেকবার বলেছি, গভর্নিং বডিতেও বলেছি, আমাদের যিনি গভর্নিং বডি প্রেসিডেন্ট উনিও জানেন এবং আমাদের অন্য জিবি মেম্বাররাও জানেন যে আমাদের মাঠের এদিকটায় একটা পাঁচিল আছে, যে পাঁচিলটা অনেকটা নিচু। সেটা নিয়ে আগামী দিনে একটা ভাবনা চিন্তা করা দরকার, কারণ গেট বন্ধ থাকলেও সেখান দিয়ে কিন্তু ঢুকে পড়ার একটা রাস্তা আছে। এবং আমি দেখেছি অনেক সময় গেট লাগিয়ে দিল, যেটা এই সংক্রান্ত ধরুন আমাদের স্পোর্টস হচ্ছে, আমি সাধারণত গেটগুলো লাগিয়ে দিই যাতে স্টুডেন্টরা থাকে। এখন অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টরা ওই পাঁচিল টপকে বেরিয়ে যাচ্ছে, কারণ পাঁচিলটা এতটাই নিচু। এবং খেলাধুলার ব্যাপারে আমি এখানে অনেকে বাইরেতেও খেলতে আসে, তো আমি একটা পারমিশন দিই যে এক ঘন্টা খেলতে পারো, কারণ আমি বলি খেলাধুলাটা হোক। তো না, আমি বলছি বলছি আসছি কেন এই প্রবলেমটা হচ্ছে, আপনার যে প্রশ্নের উত্তরটাই দিচ্ছি, তারপর আপনি যেভাবে দেখাবেন দেখাবেন।
না, এতে যে
তো আপনাদেরও জানা উচিত যে এই যে আমাদের কিন্তু একটা নিয়ম এখানে, আমি কিন্তু প্রচণ্ড কড়াভাবে কলেজ চালানোর চেষ্টা করি এবং সবাই জানে, উনি তো তো আমাদের মানে এক্স স্টুডেন্ট জানে যে আমি এখানে আসার পর থেকে চেষ্টা করেছি যে কলেজে যতটা নিয়ম মেনে চলা যায়। এবং আপনারা নিশ্চয়ই কলেজের ভিতরে পরিবেশ ঢুকে দেখতে পাচ্ছেন বেশ ভালো, এবং আমাদের কিন্তু কলেজে কোনো গণ্ডগোলের কোনো ইয়ে নেই। কিন্তু যেটা আপনারা বলছেন, অভিযোগ করছেন, সেটা আমার আমার কাছে এরকম অভিযোগ এসেছিল, তো সঙ্গে সঙ্গে আমি পদক্ষেপ নিয়েছি এবং আমি যেটা বলেছি যে এই ধরনের ইয়ে আমি একদমই বরদাস্ত করব না, সেটা জানিয়েছি। এবং যারা এর মধ্যে লিপ্ত ছিল তাদেরকে কলেজে কিন্তু আমি আসতে বারণ করে দিয়েছি যে কলেজে ঢোকাই যাবে না।
কিন্তু রিসেন্ট দেখা যাচ্ছে অস্থায়ী কর্মী বা হচ্ছে বহিরাগত যারা কলেজে পড়ে না, তারা কিন্তু এখানে বিয়ে করছে, সরাসরি দেখা যাচ্ছে ছবি।
না, বিয়ে করছে না, বিয়ে তারা, আমি যেটা আমার কাছে যেটুকুনি খবর এসছে, বিয়ে তাদের হয়েছে, বাইরে হয়েছে, এইখানে এসে যা হয় তারা ওই যে বন্ধু বান্ধব আছে তারা এখানে ঢুকে, এবার কোন গেট আটকানো তা সত্ত্বেও ঢুকছে কোথা দিয়ে সেটা আমি সিকিউরিটিকেও জানতে চেয়েছিলাম। সিকিউরিটি বলছে স্যার আমি কি করবো, আমার তো আপনি যেরকম বলেছেন আমি গেট লাগিয়ে দিই, ওখান দিয়ে তো ঢোকেনি, তাহলে এরা অন্য কোথা দিয়ে ঢুকছে, আর অন্য কোথা দিয়ে ঢুকছে মানে ওই পাঁচিলটা নিচু থাকার কারণে ওই দিক দিয়ে ঢুকে যাচ্ছে হয়তো। সেটা তো আমি বললাম আমার কলেজে এটা বিয়ে হয়েছে, বিয়ে বাইরে হয়েছে, বিয়ে বাইরে হয়েছে, কিন্তু এখানে তারা ঢুকেছে।
তাহলে বিয়ে হয়েছে এটা সত্যি তো স্যার? কিন্তু এখানে আমাদের কাছে যে আমাদের কাছে একটা ছবি দেখলাম যে তাদের চার।
এইটা হ্যাঁ এখানে ঢুকেছে, আমি তো বলছি আমার কাছে এসে, আপনার কাছে যেরকম ছবি এসছে আমার কাছেও এসছে। আমি আসা মাত্র আমি বললাম এখানে এখানে কি সেলিব্রেশনের জায়গা, আমি বলেছি তাদেরকে, আমি এবং আমি বলে দিই যখনই এরকম ধরনের কোনো সব কলেজে টুকটাক এরকম ঘটনাগুলো ঘটছে, এটা আপনারা মিডিয়াতেও দেখাচ্ছেন জানেন, আমি যখনই কোনো কিছু জানতে পারি আমি কিন্তু আমার ঘরে ডেকে পরিষ্কার তাদেরকে বার্তা দিই যে এই ধরনের ইয়ে এই কলেজে করা যাবে না, কারণ সুন্দরবন মহাবিদ্যালয় এখন এগাচ্ছে।
তাদের ভিতরে কি কি আইনত ব্যবস্থা নিচ্ছেন?
সুন্দরবন মহাবিদ্যালয় এ গ্রেড প্রাপ্ত কলেজ, এই কলেজটা অনেকটা উন্নতি হয়েছে এবং এখানে রেজাল্ট ভালো হচ্ছে স্টুডেন্টদের, স্টুডেন্টরা এখানে আসছে। এমন পরিবেশ যেন না হয় যে কলেজের স্টুডেন্টরা আসতে ভয় পায়, সেই জন্য প্রত্যেকটা জায়গায় আমি যাই।
শুধু বিয়ে নয় স্যার,
এখন দেখুন আমি পাঁচটায় বেরিয়ে যাচ্ছি, তারপরে যদি বাইরে থেকে কেউ ঢুকে পড়ে সেটা আমি যদি জানতে পারি, যেরকম আমি একবার জানতে পেরেছিলাম পুজোর সময়, আমি সঙ্গে সঙ্গে ওসির সঙ্গে কথা বলেছি, কথা বলে ওনাকে বলেছি, ওনাকে নির্দেশ দিয়েছি যদি এরকম কাউকে আপনি পান আপনি আপনার মতন করে অ্যাকশন নিন। এবং আমি সেটা
বিয়ে বিয়ে তো হচ্ছে, তারপরে ওখানে মদের আসর বসছে এখানে।
না, দেখুন মদের আসর কিন্তু আমি আসার আগে আমি শুনেছি এরকম কিছু কিছু ঘটনা ঘটতো, তখন প্রিন্সিপাল অনেক দিন ছিল না, কিন্তু আমি আসার পরে আপনি দেখবেন এখানে আমি দেখুন ঘুরে ঘুরে অনেক কিছু দেখেছি।
কিন্তু দেখা যাচ্ছে।
আমি আপনারা এখন যদি ক্যাম্পাসে যান, আমার পিছন দিকটাও যদি যান দেখবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি এখন কিন্তু এইসব জিনিস আমার ক্যাম্পাসে পাবেন না। আমি শক্ত হাতে আমার যতটা সম্ভব, দেখুন আমি বলি অনেক সময় আমি বলি আমার ইয়েতে যে আমি আজকে এই কলেজের প্রিন্সিপালের দায়িত্ব নিয়েছি, কিছু সীমাবদ্ধতা সব প্রিন্সিপালেরই আছে, এটা স্বীকার কেউ করুক বা না করুক তার মধ্যে থেকে কাজ করতে হয়, কিন্তু আমার দিক থেকে কোনো খামতি আমার রাখার চেষ্টা করি না, কারণ আমার এখানে কিন্তু খুব সুন্দর টিচিং, নন টিচিং আশি জন স্টাফ আছে যারা কিন্তু রীতিমতন এখানে দায়িত্ব নিয়ে কাজ করে এবং আমার সঙ্গে সঙ্গে তারা কিন্তু পাঁচটার পরে অনেক সময় বললে থেকে যায় কলেজের কাজের জন্য। সেজন্য আমি সে ভাগ্যবান যে এরকম স্টাফ পেয়েছি এবং আমি আমার দিক থেকে যতটা সম্ভব চেষ্টা করি যে কলেজের ডিসিপ্লিন রাখার। এবং আপনি এখানে কোনো ছাত্রছাত্রীকে জিজ্ঞেস করে অন্তত এটা পাবেন না যে না এই কলেজের পরিবেশ ভালো না, এই কলেজে সুরক্ষার ব্যাপার নেই, এই কলেজে এসে আমরা সারাক্ষণ হেকেল হচ্ছি, এরকম একটা একটা দুটো স্টুডেন্টও কিন্তু পাবেন না যারা আমার কারেন্ট স্টুডেন্ট আছে।
স্যার আর এক।